এই গরুগুলো কোন হাটে পাবো আমরা কুরবানির সময়?
এইটা আপনারা ইনশাআল্লাহ আমরা চিন্তা করছি হচ্ছে জায়গা অলরেডি নিয়ে নিছি, মেরাদিয়া আড়ং এর উল্টা পাশে থাকবে সাফির এগ্রো, সাফির এগ্রোটা থাকবে ওখানে আড়ং এর মেরাদিয়া বাজার।
হ্যাঁ, মেরাদিয়া বলতে আমরা এখানে বলে দিই সুন্দর করে, এটা আমাদের ঢাকার যে মেরাদিয়া, বনশ্রীর মেরাদিয়া, ঠিক আছে, রামপুরা হয়ে বনশ্রী হয়ে মেরাদিয়া যে বাজারটা আছে ওইখানে চমৎকার সুন্দর হাট বসে।
জি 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 জি
গত বছর ওপারে বসে হলো আফতাবনগর হাট, আর এপাশে মেরাদিয়া হাট। এবছর আফতাবনগর হাট যেহেতু বসছে না, তাই মেরাদিয়া হাটটা হচ্ছে অনেক বড়।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি,
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।
মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়।
কৃষকের ঘাম আর শ্রমের কবিতা তুলে ধরে কৃষি ও জীবন।
যাক, welcome আমার ফার্মে আসার জন্য অনেক।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমরা এসেছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের বথুনদিয়া গ্রামে গড়ে ওঠা সাফির ডেইরি ফার্ম। বন্ধুরা, আগে আমরা এই যে খামারটা, খামারের পরিবেশ এবং খামারের যে সিস্টেম, চলুন আগে ভিডিওতে আমরা এটা দেখি।
मेरे मालिक बुजुर्ग बरतर नहीं है तेरे कोई बरा।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার সুন্দর পরিবেশে গড়ে ওঠা একটা ডেইরি খামার দেখলাম, সাফির ডেইরি ফার্ম। তারপর তাদের অনেক সুন্দর সুন্দর বকনা আছে, গাভী আছে, পাশাপাশি আসন্ন কুরবানি উপলক্ষে চমৎকার সুন্দর কিছু সাইওয়াল ব্রিডের ষাঁড় গরু আছে। একটু বলে রাখি, প্রিন্স মাহমুদ কিন্তু আমাদের একটা জহুরুল ইসলাম স্যারের কাছ থেকে প্রশিক্ষণ প্রাপ্ত একজন খামারি। তিনি ঢাকাতে বিজনেস করেন, এর পাশাপাশি তিনি এই বথুন্দিয়া গ্রামে এই সুন্দর গরুর খামারটা গড়ে তুলেছেন। প্রিন্স ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, এই আপনি কিন্তু ঢাকাতে সেই পল্টনে আপনার সুন্দর অফিস, অনেক ভালো বিজনেস, অনেক ভালো করছেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি অনেকের আইডল বিজনেসের দিক থেকে, যে এত অল্প দিনে আপনি অনেক ভালো করেছেন। হঠাৎ গরুর খামারের প্রতি কেন আকৃষ্ট হলেন? জি
আমি আলহামদুলিল্লাহ, আমার ছোটবেলা থেকে আমার বাবা তো কৃষক, সেই সুবাদে আমাদের গরুর প্রতি একটা, গরু ছাগল বলেন সবকিছু কৃষির প্রতি একটা টান যে ওইটা রয়ে গেছে।
জি
ওই সূত্র থেকেই আমার, আমি যখন রাজবাড়িতে এই প্ল্যান করি, তার আগে হচ্ছে গিয়ে আমি গাজীপুরে একটা প্ল্যান করছি।
হুম
গাজীপুরে জমি কিনে ওখানে ফার্ম করছি, ওইটা আবার ট্রান্সফার করছি এখানে, কারণ ওখানে খাদ্য দ্রব্যের দাম বেশি, এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ার টাওয়ার পাই, এই জন্য। আর আমি বেসিক্যালি আমার ব্যবসা আছে, আমার রিক্রুটিং লাইসেন্স আছে, গভর্নমেন্ট রিক্রুটিং লাইসেন্স, কনসালটেন্সি আছে। ওইটার পাশাপাশি আমি চাইছি যে এলাকায় কিছু করতে, যাতে বেকারত্ব দূর হয়, কিছু লোক কাজ করতে পারে।
কেমন লোকের কর্মসংস্থান হয়েছে?
এখানে তিনজন কাজ করে।
তিনজন কাছে।
জি,
কি পরিমাণে কুরবানির গরু প্রস্তুত করেছেন?
আমার এখন ত্রিশটার মতো রেডি আছে, তিরিশটা,
রেডি আছে। কি পরিমাণে টোটাল গরু আছে?
আটচল্লিশটা।
ছাগল আছে কতগুলা?
ছাগল আছে পনেরোটা, আমার হাঁসও আছে, রাজহাঁস।
পনেরোটা। হাঁস আছে, রাজহাঁস, রাজহাঁস আছে কি পরিমাণে?
হ্যাঁ জি, ওই পাশে আছে পাঁচটা।
পাঁচটা।
জি, না না, ছাগল বিক্রি করছি না, আহ, না না না, আপাতত ওটা আমার জন্য, ষাঁড় গরু ঈদের জন্য যেগুলো।
ছাগল তো বিক্রি করবেন না, বকনা গাভী কিছু বিক্রি করেন? তাহলে বিক্রি করবেন ষাঁড় গরু। তাহলে আমরা একটু এই কিছু ষাঁড় গরুর দাম আমাদের শুনতে হবে।
জি জি জি, অবশ্যই।
চলুন আমরা একটু একটা একটা করে গরু দেখি এবং ষাঁড় গরুর দামগুলো শুনি।
জি ভাই, জি ভাই, সালাম সালাম।
চলেন আমরা বলে চলে যাই। এটা কি কুরবানির গোশ দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, চার দাঁত এটা, এটা দাঁত হয় নাই।
এটা দাঁত হয়নি। আচ্ছা, এটা কেমন টাকা আশা করছেন?
আমি আশা করতেছি আড়াই লাখ চাওয়া আর কি, হয়তো।
আসে ক্রেতা আসার পরে দামাদামি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এই পাশে এই যে দেখেন চমৎকার সুন্দর কালার,
এটা চাইতেছি ভাই দুই লাখ দশ।
দুই লাখ দশ।
জি,
ওকে, এই পাশে লাল টকটকা
এটা সমান সমান দুই লাখ।
দুই লাখ, অনেক ভালো হয়েছে।
জি,
তারপর এই যে এটা, এই যে ঘাড় কালো,
এটা তো, এটা আড়াই লাখ চাচ্ছি। এটা অনেক বড় গরু এবং মাশাআল্লাহ দেখতে চিন্তায় খুবই সুন্দর।
হ্যাঁ আড়াই আড়াই লাখ, আড়াই লাখ, মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা,
এটাও দুই লাখ।
এটাও দুই লাখ।
জি, এই সিরিয়ালের সব একই সিরিয়ালে দেখেন, সবগুলো গরু কিন্তু সেম Height same.
এই যে এগুলো সবই কি দুই লাখ দুই সেম? এটা হচ্ছে আমাদের রাজশাহীর শাহিওয়াল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল।
এগুলো সব রাজশাহীর শাহিওয়াল, হ্যাঁ বাংলাদেশি শাহিওয়াল। হ্যাঁ, এটা এটা কেমন?
এটা এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এটা এক লাখ আশি, এক লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই যে ছোট গরুটা
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। সব দামি দামি গরু, এক লাখের নিচে গরু নাই,
না না না, দেখেন সবগুলা।
সবগুলো সুন্দর গরু। এটা কত?
এটা চাচ্ছি এক লাখ নব্বই, এক লাখ সত্তর।
আর এই পাকড়া এক লাখ সত্তর। এই ঠিক আছে, এটা আইভার ম্যাথ্রিন দেন, এটা আপনি আইভার ম্যাথ্রিন খাইতে দেন, ঠিক আছে, ডায়াবেটিস পরজীবী।
এটা একদম দেখছেন টাইট, ও একটু হালকা ইয়ে আছে।
হ্যাঁ, এটা এটা কত চান?
এটা নব্বই, একশো নব্বই।
এটা নব্বই, একশো নব্বই। আর এই যে চমৎকার সুন্দর মাথা, নেপালি গির, এগুলো দাঁত হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নেপালি গির। হ্যাঁ, সব দাঁত
কত দাম চান এটা? এই যে এক লাখ আশি হাজার, কাকা করে দিয়েছে এক লাখ আশি, সাহস আছে। এই যে এটা সবই এরকমই, ওই এক লাখ সত্তর, এক লাখ আশি, এক লাখ নব্বই।
সেম রেঞ্জের সব, কোনোটা থেকে কোনো গরু, কোনোটা থেকে কোনো গরু কম না।
আর এই যে নর্থ বেঙ্গল গেলে এটা এটা কেমন চান?
এটা
দুই লাখ। চমৎকার সুন্দর গরু, গরু তো গরু, আল্লাহ।
হ্যাঁ একদম চমৎকার কালার।
এই এই গরুগুলো এই গরুগুলো কোন হাটে পাবো আমরা কুরবানির সময়?
এইটা আপনারা ইনশাআল্লাহ আমরা চিন্তা করছি হচ্ছে জায়গা অলরেডি নিয়ে নিছি, মেরাদিয়া আড়ং এর উল্টা পাশে থাকবে সাফির এগ্রো, সাফির এগ্রোটা থাকবে ওখানে আড়ং এর মেরাদিয়া বাজার।
হ্যাঁ, মেরাদিয়া বলতে আমরা এখানে বলে দিই সুন্দর করে, এটা আমাদের ঢাকার যে মেরাদিয়া, বনশ্রীর মেরাদিয়া, ঠিক আছে, রামপুরা হয়ে বনশ্রী হয়ে মেরাদিয়া যে বাজারটা আছে ওইখানে চমৎকার সুন্দর হাট বসে।
জি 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 জি,
গত বছর ওপারে বসে হলো আফতাবনগর হাট, আর এপাশে মেরাদিয়া হাট। এবছর আফতাবনগর হাট যেহেতু বসছে না, তাই মেরাদিয়া হাটটা হচ্ছে অনেক বড়। সেই ক্ষেত্রে উনি বললেন যে আড়ংয়ের অপোজিটে তাদের এই যে সাফির ডেইরি ফার্মের তিরিশটা গরু থাকবে, তিরিশটা না পঞ্চাশটা?
গরুগুলো থাকবে। জি জি জি, তিরিশটা থাকবে।
তিরিশটা গরু থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আপনি তাহলে চমৎকার সুন্দর গরু লালন পালন করছেন, এবছর গরুর দাম কেমন যাবে?
আশা করতেছি তো এই বছরের দাম আলহামদুলিল্লাহ ভালো পাবো, এই নিয়ত আছে ইনশাআল্লাহ।
ভালো পাবেন?
জি
মানে গরু প্রতি কি বিশ ত্রিশ হাজার টাকা লাভ হবে?
ইনশাআল্লাহ। কিন্তু খরচ যে পরিমাণ, ওই পরিমাণ পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ সব কিছুর দাম বেশি। আপনি গম, ধান, আমরা তো বেসিক্যালি গম, ধান, ভুট্টা এগুলো একসাথে মাড়াই করে কলাই, এগুলো মাড়াই করে একসাথে খাওয়াই, তো এইগুলির খরচটা একটু বেশি পড়ে যায়। হ্যাঁ,
এই যে গরুটা ওই পাশে এই পাশে যে ফাঁকা শেড, আমি এটা জানতে চাচ্ছিলাম ফাঁকা শেডটার কারণটা কি?
হুম। ফাঁকা সেট করার মানে হচ্ছে যে আমি চাচ্ছিলাম যে যখন আমার অনেক গাভী থাকবে, গাভীর বাচ্চা থাকবে, তখন ওদের রাখার জন্য, খাবার জন্য ওই সাইডটা করা হয়েছিল।
মানে ওরা শুধু মাঝে মাঝে প্রয়োজনের সময় আপনি দড়ি বেঁধে দেবেন, নয়তো উন্মুক্ত ঘোরাফেরা করবে।
হ্যাঁ জি জি জি, আর ওটা উন্মুক্ত ভাবে ঘুরবে। আর ওই পাশে আমি বালি ফেলানো আছে, ওইটা হচ্ছে গিয়ে গাভীর যাতে খাবার পরে ছেড়ে দিলে ওরা বালির মধ্যে ঘোরাফেরা করতে পারে, রোদে লাগবে, রাইট।
ওই পাশে জি রোদও লাগতে পারে, চমৎকার সুন্দর ওই পাশে রোদও লাগছে, আবার এসে খাবার মন চাইলে খাচ্ছে, মন চাইলে ওই যে দড়িতে বেঁধে দেওয়া।
জি জি জি, হ্যাঁ, ওইটা আপনাকে দেখাবো। ওই পাশে উন্মুক্ত করা হয়েছে গাভীর জন্য আলাদা করে খাবার জায়গা,
জি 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 চমৎকার সুন্দর হয়েছে। এরপরে চারিপাশটা এমন সুন্দর করে খোলা যে, এবং আমাদের পাট ক্ষেতের শীতল বাতাসটা দোল খেতে খেতে এসে কিন্তু এই গরুর গায়ে লাগছে, পাশাপাশি রোদের একটা কিরণ কিন্তু এখানে আসছে।
খোলামেলা।
পুরো মোটামুটি একটা ভিটামিন ডি এবং আমাদের যে প্রাকৃতিক যে পরিবেশটা আমরা বলি সেইটা কিন্তু আমাদের এই সাফির ডেইরি ফার্মের গরুগুলোতে আছে। এই খামারের যে দুধ হবে এই দুধের ভিতরে কিন্তু ভিটামিন ডি বা ডি রাইসের একটা উপাদান থাকবে। এইখানে যে গরুগুলো আছে এই গরুর মাংসের ভিতরে কিন্তু ডি রাইস, যেটা আমরা আসলে যারা একটু বয়স হয়ে যায়, বয়স হয়ে যাওয়ার পরে কিন্তু কোমর ব্যথা সহ হাড্ডির অনেক ধরনের রোগ ব্যাধি হয়। এই মানে আমাদের রোদে থাকা গরু ছাগল হাঁস মুরগির মাংস খেলে কিন্তু সেইটা কাভার করে। আমরা এখন কথা বলছি প্রিন্স মাহমুদের শ্বশুরের সাথে।
আমি যখন গাজীপুর মেয়ে দিলাম, ছয় মাস পরে উনি বললো যে আব্বু আমি একটা গরু ফার্ম দিতে চাই। আমি বললাম গরু তো ওরকম লাভ নাই, তুমি কেন দেবা? যাও, বললো যে আমার শখ। তোমার শখ পূরণ করতে যে আমি দিছি, তখন অনেক লস খেয়েছি। পরে দেখি যে ওনার ঘাসের খুব সমস্যা। পরে বললো যে তাহলে গ্রামে করলে কি? আমি ঠিক আছে গ্রামে করো। পরে এই গ্রামে করলো, এটার বয়স হয়েছে আড়াই বছর, দুই আড়াই বছর এখানে দিছি। এই গরুগুলো সংগ্রহ করা আপনার পাঁচ বিবি উত্তর পশ্চিমবঙ্গ থেকে, জয়পুরহাট থেকে আনছি। মূলত ওনার ওনার শখ আসলে গরুতে কোনো খামারি লাভ করতে পারে না বন্ধু, আমি দেখি না, কিন্তু শখ জন্য আমরা দেখে দেখে কিছু গরু আনছি।
নর্থ বেঙ্গল থেকে।
এখন মূলত এখন এই যে পরিবেশ, আপনার ঘাস আপনি তো বললেন, এই যে গ্রামের গরুর একটা চেন, একটা মাংসের যে একটা চেন, এটা অন্য কোথাও পাইব না।
হুম
টাকা আছে, সে যদি পাঁচটা করতো তাহলে দেশের উন্নতি হইতো, দেশের উন্নতি হইতো। সে লাভবান, লাভবান তার টাকা পয়সা আছে, সে মানুষের খাওয়াইতেছে, এইটাই তো তার গরিব মানুষের এটাও দেখা তার। আমার মনে হয় যে এই জিনিসটা সে দেখাশোনা করতেছে, সে আসলে তার মন মানুষটা অনেক ভালো দেখে এই জিনিসটা করছে।
জি,
আরো যদি মনে করে সরকার যদি সরকার যদি কিছু মানে উপদেশ দেয় যে এই জিনিসটা করলে পরে গ্রামে গ্রামে এটা উন্নতি হবে, তাহলে আরো সরকার যাতে এদের দিকে তাকায় সে সেটাও দরকার।
সেটাও দরকার, সেটাও দরকার, সেটাও দরকার। প্রিন্স ভাই, প্রথমে দুঃখ প্রকাশ করছি, যেহেতু এখানে আপনার গরুগুলোর খাবারের খাবারের লাইন আমরা পাড়াচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে।
জি লাইন আর কি। হ্যাঁ হ্যাঁ, ওই পারে আবার
এই পাশে এগুলো কি রাখছেন?
এগুলি যে খাবার টাবার গোলায় টোলায় দেয় তো সব ভুসি টুসি যে চিটাগুড় এগুলি একসাথে মিক্স করে দেয়, যাতে ডিসিপি পাউডার দিই আমরা, Vitamin D.
হুম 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 ওকে। এবার আপনি বলেন যে এই যে এখানে আপনি নিচে খাবার দেন, এখানে এই যে একটা রেলিং এর মতো আছে, এরপর রড দিয়ে আছে, এই যে গরুগুলো এসে খাচ্ছে, এই যে পানিও আছে, এই সিস্টেমটা করে আপনার কি লাভ হয়েছে একটু বলেন তো?
হুম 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 আমার এই সিস্টেম করে প্রথমত বলবো যে আমার গরুগুলো রোগ কম হয়।
রোগ কম হয়, হ্যাঁ,
গাভীগুলো যেগুলি খায় না সব ওরা হচ্ছে ফ্লোর থেকে খায়।
ফ্লোর থেকে খায়, একদম ফ্লোর সমান, তাই না?
ফ্লোর থেকে খাইলে হ্যাঁ ফ্লোরের সমান একদম জিহ্বা দিয়ে চেটে খায়। দেখেন কোনো ঘাস অবশিষ্ট নাই, সব খেয়ে ফেলছে।
না, কোনো ঘাস নাই, একদম নাই। হ্যাঁ,
আর যদি মনে করেন এইখানে দিতাম ওদের জন্য একটু টাফ হয়ে যেত।
এই যে খাচ্ছে, অর্ধেক রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এটাই বেনিফিট পাচ্ছি যে কোনো খাবার নষ্ট হচ্ছে না এবং ওরা সুস্থ আছে।
খাবার নষ্ট হচ্ছে না, সুস্থ আছে। তাহলে খালো, খাওয়ার পরে ওখানে প্রস্রাব পায়খানা করলো, ওই যে ড্রেনে চলে গেল, ওই পাশে আবার বালু মাটি আছে, উপরে আবার ফাঁকা, শুধু একটা নেটিং নেট দিয়ে রাখছেন যাতে মশা মাছি পাখি টাকি যাতে না আসে।
জি জি, বালি মাটি আছে। জি, ওই পাখি টাখি যেন না আসে, পায়খানা না করে। হ্যাঁ,
কি বেনিফিট হচ্ছে এর জন্য?
বেনিফিটটা তো বললাম ভাই, এখানে ওরা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাচ্ছে।
হুম,
জাস্ট বৃষ্টি আসলেও ওরা কিন্তু বৃষ্টির পানি পায়। আমি চাই যে বৃষ্টিতে ভিজুক, আমার গরু বৃষ্টিতে ভিজুক আমি চাই।
বৃষ্টিতে আপনি, হ্যাঁ বৃষ্টিতে ভেজে তাই না? হ্যাঁ হুম
কিন্তু তারপরেও অনেকেই এলাকায় তো পাগল বলে যে এটার মাথা বুদ্ধি নাই, কিছু নাই, পরে জোর করে আমার এটা দেয়া হয়েছে।
হুম,
আমি কইছি ঠিক আছে দিলাম। এরপরে আমি বলছি এটা ওপেন থাকবে because আমার গাভীগুলো এই পাশে রাখবো, তো এই পাশে গাভী থাকলে আপনার আলো বাতাস লাগবে। বালি রাখছি যাতে ওরা বালিতে খেলতে পারে, দৌড়াতে পারে, কারণ বালির মধ্যে গেলে আপনার পা গুলো একটু ভালো থাকবে, ওরা রোগ হবে না।
খুরা রোগ হবে না, খুরা ফাটবে না, হাঁটুতে জাম হবে না, ঠিক আছে।
রাইট, জি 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 জি
গরুর মানে বিশেষ করে একটু হেভিওয়েট গরুগুলোর মূল সমস্যা কিন্তু, বা এই যে হাইব্রিড গরুগুলোর মূল সমস্যা কিন্তু খুরা রোগ বা গরু পা ফাটা, গরুর হাঁটু ফাটা, এইগুলো কিন্তু।
জি জি, এই গরুটা আমার প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট গরু, তাই না?
জি,
চমৎকার সুন্দর। আমরা এখন কিন্তু দুই পাশে, এই পাশে তার ষাঁড় গরু, আসলে ষাঁড় গরুকে এভাবে উন্মুক্ত ভাবে দিলে তারা একটু মারামারি করে, লাফালাফি করে, দাবাদাবি করে সারাক্ষণ, তাদেরকে এভাবে বেঁধে খাওয়ালে বেশি ভালো হয়। আর গাভীগুলো এরকম ভাবে রাখতে হয়, কিন্তু গাভীগুলো প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে, গরু হিটে আসার পরে প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে তিন মাস তাদের দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়, তারপর আবার দুই তিন মাস ছেড়ে দেওয়া যায়, আবার সাত মাস হয়ে গেলে আবার তাদেরকে বেঁধে দিতে হয়।
বেঁধে ফেলতাম।
এটা কিন্তু গাভী পালনের নিয়ম। আর মাশাআল্লাহ আমাদের প্রিন্স ভাই কিন্তু এই জিনিসগুলো সবকিছু কিন্তু জানেন। একটা জিনিস দেখেন, এই যে শেড ম্যানেজমেন্টটা করেছেন, এই সাইড দিয়ে যদি চারপাশ দিয়ে তিনি ওয়াল টোয়াল দিতেন আরো অনেক খরচ হইতো, তার মানে এখন যা খরচ হয়েছে তার থেকে তিন গুণ খরচ বেড়ে যেত। সেখান থেকে তিনি কিন্তু এখন খরচও কিন্তু অনেকটা কম, পরিবেশও ভালো, রোগ মুক্ত।
আমি কিন্তু ওই যে ওই পাশে যে ড্রেনটা রাখছি ওইটা পানি দিয়ে রাখি, যখন ছেড়ে রাখি পানি খেতে পারবে।
হ্যাঁ, মানে ওরা যে মধ্যে মানে পানি খাবে, তাই না?
হ্যাঁ রাইট,
আপনি ড্রেনও দিতে পারেন, অথবা এমনি কোথাও একটা ড্রামে পানি দিলেও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রাম আছে।
আপনি যেহেতু ভালো করছেন ড্রেন দিয়ে,
তারপর ড্রেনে রাখছিলাম যে আবার গ্রামে হচ্ছে যে ঝড় বৃষ্টি হলে এক সপ্তাহ কারেন্ট থাকে না, তো আমার পানি রিজার্ভ লাগবে, that's why ওইটা করা আর কি।
হ্যাঁ
এইগুলি যারা বেসিক্যালি গ্রাম বেসের গরুগুলো আছে, এইগুলির মাংসের টেস্টটাই অন্যরকম হয়। আপনি দেখেন শহরে যারা আছে এদের বেসিক খাদ্য হচ্ছে আপনার দানাদার খাদ্য, এরা ঘাস পাবে কোথায়?
দাঁড়া
আর আমাদের খাবারটা পুরো একদম ন্যাচারাল, ন্যাচারাল খাবারটা দিচ্ছি। এই জন্য আমি মনে করি যে আমার গরুটা তাদের কাছে অবশ্যই যাবে এবং তারা প্রিফার করবে এই গরুটা ভালো হবে, এই জন্য
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি প্রিন্স ভাইয়ের সাথে মিলিয়ে আবার বলবো যে আপনারা পুরো ভিডিও জুড়ে দেখছেন, যতবার প্রিন্স মাহমুদের নামটা লেখা দেখছেন, দেখছেন তার মোবাইল নাম্বারটা আছে। তা আমি শুধু বলবো না যে আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসুন, আমি বলবো যে যারা এই বথুন্দিয়া এলে গ্রামের আছেন, পাশাপাশি এই যে মির্গি ইউনিয়নবাসী আছেন, কালুখালী উপজেলাবাসী আছেন, পাশাপাশি রাজবাড়ী শহরও কাছাকাছি।
ভিজিট করতে, রাইট।
আপনারা যারা এরকম সুন্দর গরু খুঁজছেন, ভালো গরু খুঁজছেন, যাদের বাজেট দেড় লাখ টাকা থেকে আড়াই লাখ টাকার মধ্যে, আবারও বলছি যাদের বাজেট দেড় লাখ টাকা থেকে আড়াই লাখ টাকার মধ্যে, আমার মনে হয় যে প্রিন্স ভাইয়ের এখানে আসলে একটা ভালো গরু, সুন্দর গরু পাবেন।
লোক লোক।
যেহেতু ডাক্তার জহিরুল ইসলামের প্রশিক্ষিত খামারি প্রিন্স ভাই, আমি মনে করি যে তিনি যে শিক্ষাটা ওখান থেকে নিয়ে আসছিলেন সেই শিক্ষার বরাত দিয়ে বলতে পারি যে তার খামারের গরুগুলোর মান, তার মাংসের মান অবশ্যই ভালো হবে। তাছাড়া পরিবেশটাও দেখেছেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে ছোট আকারে, সবাই সেটাও দেখবেন। আর আমাদের প্রিন্স ভাইয়ের জন্য দোয়া করবেন যে সে ইয়াং, এনার্জেটিক এবং তিনি এই লাইনে আসছেন, এই ধরনের বিজনেস করছেন, সবাই তার কাছ থেকে গরু নেবেন এবং তার জন্য দোয়া করবেন। মহান পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই তাকে কবুল করেন এবং তার এই ইচ্ছাটাকে আরো বেশি সম্প্রসারিত করেন। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।